প্রথমে রেললাইন বিস্ফোরণ, তারপরে গুলি। গুলি লাগলো ট্রেন চালকের বুকে, লুটিয়ে পড়লেন তিনি। ট্রেনটা তখন সবেমাত্র বালুচিস্তানে পেহেরিকুন্ডি স্টেশন পার করেছে। হ্যালো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা জানব এই হামলার বর্তমান পরিস্থিতি কী এবং কেনই বা বালুচিস্তান লিবারেশন আর্মি এই হামলা করলো, এর পিছনে শতবর্ষের ঐতিহাসিক কারণটাই বা ঠিক কী। কোয়েটা থেকে মাত্র 175 কিলোমিটার দূরে অবস্থিত এই সুড়ঙ্গটি। হামলার দায় স্বীকার করে এক বিবৃতিতে জঙ্গিরা জানায়, বিএলএ আত্মঘাতী স্কোয়াড মজিদ ব্রিগেডের সঙ্গে ও ফতেহ স্কোয়াড একসাথে হামলা চালিয়েছে। তাদের দাবি, প্রশাসনকে বালুচিস্তানে রাজনৈতিক বন্দী এবং যারা জঙ্গি হিসাবে আটক আছে তাদেরকে মুক্তি দিতে হবে। বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে ট্রেন, আর তার জন্য দায়ী থাকবে পাক সরকার। যেখান থেকে ট্রেনটি যাচ্ছিল সেখানে প্রায় 17টি সুড়ঙ্গ আছে। ওখানে ট্রেন এমনিতেই ধীরে চলে। জঙ্গিদের হুমকি থাকা সত্ত্বেও ট্রেন উদ্ধারের জন্য সেনা পাঠায় পাক সরকার। প্রায় 2 দশক ধরে পাক সেনাদের সাথে সংঘাত চলছে বিএলএ এর। বিশেষ করে চীন পাকিস্তান করিডোর নির্মাণ করার পর থেকে এই সংঘাত আরও বেড়েছে। আপাতত জঙ্গি সংগঠন ও পাক সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করছে কয়েকশো পরিবার। এবার আমরা জানব এই বেলুচিস্তানের সাথে পাকিস্তানের সংঘাতটা আসলে কি, এর পিছনে মূল কারণটাই কি, চলুন জেনে আসি। সালটা ছিল 1947। এশিয়ার সবচেয়ে বড় ভূখণ্ড থেকে বিদায় নেয় ইংরেজ এবং এই বিদায় নেওয়ার সাথে সাথে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, একটি ভারত এবং অন্যটি পাকিস্তান। এই ভারত এবং পাকিস্তান স্বাধীন রাষ্ট্র হওয়ার সাথে সাথে আরেকটি বিশেষ এবং বড় ভূখণ্ড স্বাধীন হয়। এই বড় ভূখণ্ডের নাম হলো বালুচিস্তান। খাদ্য, বাসস্থান এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর এই বালুচিস্তান একটা আলাদা সত্তা লাভ করেছিল। তাহলে প্রশ্ন হতে পারে, কিভাবে এই অংশ পাকিস্তানে গেল? বালুচিস্তান ব্রিটিশের শাসনাধীন থাকলেও বালুচিস্তান ভারতের অংশ ছিল না। বালুচিস্তান শাসন করা হতো খোদ ইংল্যান্ড থেকে। তখন তারা নিজেদের ভালো মন্দ বা নিজেদের সবকিছু তারা নিজেরাই দেখত। বালুচিস্তান, কালাত, লাসবেলা, খারান ও মাকরান এই কয়টি স্বাধীন রাজ্যে বিভক্ত ছিল। স্বাধীনতার সময় কালাত ছাড়া বাকি সবগুলোই পাকিস্তানের সাথে যোগ দেয়। তখন কালাতের শাসক মীর আহমেদ খান পুরোপুরি স্বাধীনতা চেয়েছিলেন। 1947 খ্রিস্টাব্দের 11ই আগস্ট কালাত এবং মুসলিম লীগের মধ্যে একটি স্বাক্ষর হয়। তাতে বলা হয় যে কালাতের নিজস্ব স্বাধীনতা রয়েছে। মুসলিম লীগও কালাতের এই স্বাধীনতাকে সমর্থন করে। 1947 সালে 14ই আগস্ট ভারত স্বাধীনতা হওয়ার পরে কালাতও নিজেদের স্বাধীন হিসাবে ঘোষণা করে। অবশেষে 1948 খ্রিস্টাব্দে পাকিস্তান কালাত আক্রমণ করে, সাথে সাথে খানকে অপহরণ করে পাকিস্তানে নিয়ে যায়। পরে জানা যায় যে খানকে সেখানে নিয়ে গিয়ে চাপ দিয়ে পাকিস্তানের সাথে তাকে যোগ দিতে বাধ্য করে। বিপুল পরিমাণে খনিজ সম্পদ থাকায় বালুচিস্তানকে পাকিস্তানের স্বর্ণ বলা হয়। কয়লা, গ্যাস, সোনা, তামা, ইউরেনিয়াম কি খনি নেই এই বালুচিস্তানে। এখানে প্রচুর পরিমাণে দামি দামি ফলও পাওয়া যায়।
বেলুচিস্তানকে পাকিস্তানের ফলের বাগান বলে উল্লেখ করা হয়। বেলুচিস্তানের দক্ষিণ পশ্চিমে রয়েছে সমুদ্র বন্দর গোয়াদর। এটিকে চীন ও পাকিস্তানের সিপিইসি করিডর হিসাবে গণ্য করা হয়। এখানে চীন প্রায় 3,71,000 কোটি টাকা বিনিয়োগ করেছে। এখানের জনসংখ্যা প্রায় 1.23 কোটি, যা পাকিস্তানের জনসংখ্যার মাত্র 5%। কিন্তু বলা হয়ে থাকে এই বালুচিস্তানের লোকদের সব কিছু থেকে বঞ্চিত করা হয়েছে। 2017 সালের জনগণনা অনুযায়ী বেলুচিস্তানের শিক্ষার হার হলো মাত্র 43%, যা পাকিস্তানের অন্যান্য স্টেটের থেকে যথেষ্ট কম। তারা বলে তাদের সভ্যতার সাথে পাকিস্তানের সভ্যতা মেলে না, তাদেরকে জোর করে পাকিস্তানের অংশ হিসাবে নেওয়া হয়েছে। প্রাকৃতিক গ্যাস থেকে শুরু করে খনিজ সম্পদ সব কিছুতেই এই বালুচিস্তানের যারা নাগরিক আছে তাদেরকে বঞ্চিত করে রেখেছে পাকিস্তান, এটাই তারা মনে করে। আর তাই বালুচিস্তানের কিছু গোষ্ঠী পাকিস্তানের বিরুদ্ধে এই সশস্ত্র আন্দোলনে নেমেছে। এই বালুচিস্তানের আন্দোলন দমন করার নামে পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু অনেকবারই মানবাধিকার লঙ্ঘনের প্রমাণও আছে। তবে সংঘাতের মাধ্যমে নয়, আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করা হোক। আপনার মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.